শীতকাল ছিল, রাত তখন প্রায় 8:30। গ্রামের শেষ প্রান্তে পুরোনো বটগাছের পাশে দাঁড়িয়ে আছে একটা অদ্ভুত বাড়ি। দোতলার, কিন্তু অনেক দিন ধরে পরিত্যক্ত। চারপাশে জঙ্গল, ভাঙা জানালায় শ্যাওলা জমে আছে। এই বাড়ি নিয়ে গ্রামে নানা কথা শোনা যায়। কেউ বলে এখানে একসময় ধনী ব্যবসায়ী মতিউর সাহেব থাকতেন, আবার কেউ বলে এই বাড়ির নিচে লুকানো আছে সোনা রূপা। তবে একটা কথা সবাই জানে, এই বাড়ির মধ্যে রাতে কেউ ঢোকে না, কারণ ভেতরে কেউ থাকে। রুবেল শহর থেকে আসা এক তরুণ সাংবাদিক। গ্রামে এসেছিল ভূতের সত্যতা যাচাই করতে। শহরে অনেক আর্টিকেল লিখেছে সে, কিন্তু গ্রামীণ ভূতের গল্প নিয়ে রিপোর্ট তার জীবনে প্রথম। সে গ্রামে চায়ের দোকানে গিয়ে জিজ্ঞেস করলো, এই যে কাকু, ওই বাড়িটা নিয়ে এত ভয় কেন? চায়ের দোকানি চোখ তুলে তাকিয়ে বলল, ভাই, ভয় নেই বলছো? আচ্ছা, রাত 12টার পর যদি সাহস থাকে ওই বাড়িতে গিয়ে দেখো কেউ আছে কি না। চোখের কোণে এক অদ্ভুত হাসি ফুটে উঠল। রুবেল হাসল, ভূত টুত বলে কিছু হয় নাকি? তখন দোকানদার এক বয়স্ক লোক ধীরে ধীরে বলল, হয় হয় বাপু, মতিউর সাহেবের স্ত্রী সাহেব আর তাদের একমাত্র মেয়ে নাজিয়া, ওরা এই বাড়িতেই মারা গিয়েছিল। খুন হয়েছিল খুব নিষ্ঠুরভাবে। প্রায় 15 বছর আগে মতিউর সাহেব ব্যবসায় বিপুল লোকসান করেন। দেনার টাকা শোধ করতে না পেরে তিনি গ্রামের কিছু দুর্ধর্ষ লোকের কাছে ঋণ নেন, কিন্তু সেই লোকগুলো ছিল নৃশংস। এক রাতে তারা বাড়িতে ঢুকে পড়ে। মতিউর সাহেব তখন বাড়িতে ছিলেন না, ঢাকা গিয়েছিলেন। দুজন মুখোশ পরা লোক সাহেরা বেগম ও নাজিয়াকে ধরে ফেলে। সাহেরাকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলা হয়, আর নাজিয়াকে এতটাই নির্দয়ভাবে হত্যা করা হয় যে গ্রামবাসী আজও সেই কথা মুখে আনতে ভয় পায়। যখন মতিউর সাহেব ফিরলেন তখন সব শেষ। স্ত্রী ও মেয়ের নিথর দেহ পড়ে আছে, আর ঘরের দেয়ালে ছিটকে আছে রক্ত। তারপর থেকে নাকি ওই বাড়ি থেকে রাতের বেলা মেয়ের কান্না, দরজা খোলার শব্দ আর মাঝে মাঝে করুণ চিৎকার শোনা যেত। রুবেল এসব শুনে আরও আগ্রহী হয়ে উঠল। সে ঠিক করলো আজ রাতেই বাড়িতে যাবে। হাতে ক্যামেরা, টর্চ আর ভয়েস রেকর্ডার নিয়ে রাত 11টায় সে বাড়ির সামনে এসে দাঁড়ালো। চাঁদ আকাশে আধা ঢাকা, বাতাস ঠান্ডা আর কেমন যেন ভারী। বাড়ির ভেতরে ঢুকতেই সে টের পেল শ্বাস নিতে কষ্ট হচ্ছে, যেন বাতাসের মধ্যে এক ধরনের বাসি গন্ধ, পুরনো রক্ত আর পচা ফুলের গন্ধ। সে প্রথমে নিচতলায় ঘুরল। ঘরের আসবাবপত্র ভাঙা, দেয়ালে ফাটল আর মেঝেতে শুকনো পাতার স্তূপ। কিন্তু একটা জিনিস অদ্ভুত, প্রতিটি ঘরে জানালার কোণে একটা করে লাল রঙের চুড়ি পড়ে আছে।
রাত 12টা বাজতেই হঠাৎ ওপরতলা থেকে পায়ের শব্দ শোনা গেল। খালি পায়ে ধীরে ধীরে হাঁটার শব্দ। রুবেল টর্চ চালিয়ে সিঁড়ি বেয়ে উঠল। উপরে পৌঁছে দেখল করিডোরের এক প্রান্তে দাঁড়িয়ে আছে এক কিশোরী মেয়ে। সাদা পোশাক, ভিজে চুল, চোখে লাল। সে ধীরে ধীরে বলল, তুমি আমার চুড়ি দেখেছ? রুবেলের শরীরে রক্ত যেন জমে গেল। মুখ শুকিয়ে গেলেও সে ক্যামেরা অন করলো। কে তুমি? মেয়েটা মৃদু হেসে বলল, আমি নাজিয়া। মুহূর্তেই মেয়েটির মুখ বিকৃত হয়ে গেল, চুল এলোমেলো হয়ে ছড়িয়ে পড়ল, দাঁত বেরিয়ে গেল, চোখ কালো শূন্য গহ্বরে পরিণত হলো। সে চিৎকার করে রুবেলের দিকে ছুটে এলো, তুমি ওদের চিনো যারা আমার জীবন নষ্ট করেছিল? রুবেল ভয় পেয়ে পেছাতে লাগলো, না, আমি শুধু। কিন্তু নাজিয়ার ভূত তার কানে ফিসফিস করে বলল, তুই এখন আমার কাছে লাগবি। পরের কয়েকদিন রুবেল নিজের অজান্তেই এক অদ্ভুত ঘোরে কাটালো। রাতে সে স্বপ্নে নাজিয়াকে দেখতে পেত। রক্তমাখা পোশাক পরে সে তাকে লোক দেখাতো। একটা দোকান, একটা চায়ের স্টল, একটা ভাঙাচোরা ঘর। রুবেল বুঝতে পারল এটা সেই লোক যারা 15 বছর আগে নাজিয়াকে মেরেছিল। অদ্ভুত ব্যাপার হলো, একে একে সেই লোকগুলো মারা যেতে লাগলো। প্রথম জনের মৃত্যু হলো আগুনে পুড়ে, দ্বিতীয় জনের গলা কেটে পাওয়া গেল, আর তৃতীয় জন তার মুখে জমেছিল আতঙ্কের ছাপ, যেন সে নিজের চোখে নরক দেখেছে। সবশেষে রুবেল বুঝল এখন তার পালা, কারণ নাজিয়া প্রতিশোধ শেষ করলেও তার আত্মার শান্তি পায়নি। এক রাতে রুবেল স্বপ্নে দেখল সে আবার সেই বাড়িতে, আর নাজিয়া দরজায় দাঁড়িয়ে আছে। তুই আমার কথা রেখেছিস, কিন্তু তুইও এখন আটকা পড়বি। রুবেল ঘুম থেকে উঠেই বাড়ির দিকে ছুটল। হয়তো কোনোভাবে বোঝাতে পারবে যে সে নির্দোষ। কিন্তু ভেতরে ঢুকতেই দরজাটা নিজের থেকে বন্ধ হয়ে গেল। ভেতরে শীতল অন্ধকার, আর দূর শোনা গেল মেয়ের হাসি। পরদিন সকালে গ্রামবাসী দেখল পুরনো বাড়ির দ্বিতীয় তলায় জানালায় কেউ একজন দাঁড়িয়ে আছে, কিন্তু কাছ থেকে দেখলে বোঝা গেল ওটা মানুষ নয়, যেন আধা দৃশ্যমান কুয়াশার মতো এক ছায়া। লোকজন বলে, এখন ওই বাড়ি থেকে মাঝে মাঝে এক তরুণ ছেলের কান্না শোনা যায়। রুবেল হয়তো এখন নাজিয়ার সঙ্গী হয়ে গেছে চিরদিনের জন্য।